01 সাতটা আলাদা নেসেয়ারে বসে তাদের দেখে না ভক্তিমা দিলেন সামনে রেখে মেলা ইমোশনাল ভক্তিদমত দিলেন আর কি কিন্তু এই যে ছেলেগুলা সোখরায় আপনার সাথে এইসা দেখা করতে চায় দেখা করতে পারে না কেন দেখা করেন না ওদের সাথে ওদের অবদান নাই ওরা লড়াই করে নাই ওরা হারায় নাই কিছু কেন দেখা করেন না তাদের সাথে না করতেছেন চিকিৎসা না নিচ্ছেন কোনো খবর ওর পায়ের বিনিময়ে আপনি ওই চেয়ারন করছেন এই ছেলেগুলার চোখের বিনিময়ে ওই চেয়ারে বসছেন আপনি আপনারা কেউ গুলি খান নাই গুলির দুঃখ বুঝবেন না ঢাকা মেডিকেল নেওয়ার পরে আমাকে অপারেশন করলো পরের দিনে অপারেশন করে তিনটা গুলি বের করলো ওইখান থেকে আমার সিট খেলো জাতীয় চক্ষু হসপিটালে ওইখানে আমার এই যে অপারেশন করলো তিন চার পাঁচ দিন পরে